বাংলা সিরিয়ালের জনপ্রিয় মুখ স্বস্তিকা দত্ত। চলুন তাহলে জেনে নেই আলোর ছোঁয়া এক গল্প। কে এই স্বস্তিকা, যে মিষ্টি হাসি আর সহজাত অভিনয় দিয়ে জয় করে নিয়েছে লাখো দর্শকদের মন। কিন্তু জানেন কি, এই স্বস্তিকার পেছনে আছে এক সংগ্রামী পথ চলা এবং কি স্বপ্ন পূরণের এক অসাধারণ গল্প। চলুন জেনে নেই স্বস্তিকা দত্তর জীবনে অজানা কিছু কাহিনী। স্বস্তিকা দত্ত জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের এক শিক্ষিত ও সাংস্কৃতিক মনা পরিবারে। ছোটবেলায় থেকে স্বপ্ন ছিল কিছু আলাদা করার, কিছু নিজের মতো করে গড়ে তোলার। পড়াশোনায় যেমন মনোযোগী ছিলেন, তেমনি তার আগ্রহ ছিল নাচ, আবৃত্তি আর ফ্যাশনে। এরপরে চলে গেলেন মডেলিং যাত্রায়। তরুণ বয়সে স্বস্তিকা ফ্যাশনের প্রতি দারুণ ঝোঁক ছিল। কলেজে পড়াকালীন অংশ নেন বিভিন্ন ফটোশ্যুট ও কনসার্টে। তার হাসি, আত্মবিশ্বাস আর ক্যামেরার সামনে সাবলীল ভঙ্গিমা মন জয় করে নেয় ফ্যাশন দুনিয়ায়। ধীরে ধীরে মডেলিং জগতে তিনি পরিচিত হতে থাকেন। এরপরে অভিনয়ে প্রবেশ। স্বস্তিকার প্রথম টিভির অভিষেক ঘটে আমার দুর্গা সিরিয়ালে, যেখানে অভিনয় দক্ষতা সবাইকে মুগ্ধ করে। কিন্তু যার মধ্যে সবথেকে পরিচিত লাভ করেন তা হলো স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া। এই অনুরাগের ছোঁয়া দীপা নাম চরিত্রে তার সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে যায় এবং কি সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ হয়ে ওঠেন। তবে দীপা চরিত্রটি ছিল সাহসী ও আত্মবিশ্বাসী, মাঝে মাঝে বিদ্রুপে ভরা, যা স্বস্তিকাকে অনবদ্যভাবে ফুটিয়ে তুলেছেন। আর এইভাবে এই চরিত্রের মাধ্যমে তিনি হাজার দর্শকের প্রিয় হয়ে ওঠেন। তবে স্বস্তিকা নিজের ব্যক্তিগত জীবন সবসময় অনেকটা গোপন রাখতে পছন্দ করেন, কিন্তু সংবাদ মাধ্যমে ক্যামেরা সবসময় খুঁজে ফেরে তার জীবনের প্রতিটি দিক। কখনো তিনি থাকেন শিরোনামে সাহসী ফটোশুটের জন্য, কখনো আবার স্পষ্টভাষী মন্তব্যর জন্য। তবে তার অল্প সময়ের কেরিয়ারের একজন সবল অভিনেত্রী হিসাবে স্বস্তিকা নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তবুও তিনি থেমে নেই, স্বপ্ন দেখেন বড় পর্দায় কাজ করার। হয়তো একদিন বলিউডে দেখা যাবে তাকে। তবে তিনি জানান, শিকড় ভুলে গেলে গাছ টেকে না, তাই বাংলা ইন্ডাস্ট্রিকে নিজের ভালোবাসার জায়গায় মনে করেন। তবে শেষ কথা হলো, স্বস্তিকা দত্ত শুধুমাত্র একজন অভিনেত্রী নন, তিনি একজন অনুপ্রেরণা, যার গল্পে আছে অধ্যবসায়, সাহস আর স্বপ্নের উড়ান। হয়তো তিনি দীপা চরিত্রে কিছুটা কঠিন, কিন্তু বাস্তবে তিনি একজন নরম হৃদয়ের পরিশ্রমী শিল্পী। তার পথ চলা আজও চলছে, আর আমরাও সেই অপেক্ষায় আছি স্বস্তিকার নতুন কোনো চমক কবে আসে। তো বন্ধুরা, এই ছিল স্বস্তিকা দত্তের আলোচনা জীবনের গল্প। যদি আপনিও তার অভিনয় দেখে মুগ্ধ হন, তাহলে ভিডিওটি শেয়ার করে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনার সুন্দর মূল্যবান মতামত।